খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার ঘোরখানা এলাকা থেকে অপহরণের শিকার শাহানশাহ হক ভান্ডারী সুন্নিয়া দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ সোহেল অপহরণের প্রতিবাদ ও তাকে মুক্তির দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বুধবার ১৬ জুলাই সকাল ১০টায় উপজেলার ঘোরখানায় প্রতিষ্ঠিত শাহানশাহ হক ভান্ডারী সুন্নিয়া দাখিল মাদ্রাসার মাঠে এই মানববন্ধন করেছে মাদ্রাসার শিক্ষার্থীরা। এতে অংশ নেন মাদ্রাসার শিক্ষক ও অভিভাবকরাও। মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা লোকমান হোসেনের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক আব্দুর রশিদের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন অপহৃত সোহেলের নানা ও মাদ্রাসা পরিচালনা কমিটির সহসভাপতি আব্দুল জাব্বার, সহকারী মৌলভী মোহাম্মদ আলাউদ্দিন, আবু বক্কর সিদ্দিকী ও শিক্ষার্থী মোহাম্মদ শফিউল বাশার। এ সময় বক্তারা বলেন,
সে বিষয়ে আমরা এখনও অবগত হতে পারিনি। তা আমরা অত্র প্রশাসন, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান সহ সকলের কাছে আমরা আবেদন রাখব, আমাদের শিক্ষার্থী মোহাম্মদ সোহেল যেভাবে 3 তারিখ আমাদের অন্যান্য শিক্ষার্থীর সঙ্গে থেকে পরীক্ষা দিয়েছেন, উনি আমাদের মাঝে সুষ্ঠুভাবে ফিরে আসুক। আসার পর যেন বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করবে। আমরা আমাদের শিক্ষার্থীকে আমরা হারাতে চাই না, আমরা চাই আমাদের সন্তান, আমাদের শিক্ষার্থী আমাদের মাঝে ফিরে আসুক। যাদের সম্পর্ক রয়েছেন আমরা সকলে মিলে।
চিহ্নিত অপরাধীরা মোহাম্মদ সোহেলকে বাড়ি থেকে ডেকে নিয়ে অপহরণ করে সন্ত্রাসীদের হাতে তুলে দেয়। এই ঘটনার সাথে জড়িত কয়েকজনকে প্রশাসন গ্রেফতার করলেও এখনও পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তারা অপহৃত মোহাম্মদ সোহেলকে অক্ষত অবস্থায় ফেরত পাওয়া এবং অপহরণে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এর আগে গত ৪ জুলাই রাতে মানিকছড়ি উপজেলাধীন ২ নং বাটনাতলী ইউনিয়নের ছদুরখিল এলাকায় নিজ বাড়িতে ফেরার পথে মোহাম্মদ সোহেল, বয়স ১৪, পিতা আব্দুল জোহেল, গ্রাম ছদুরখিল, থানা মানিকছড়ি, জেলা খাগড়াছড়ি নিখোঁজ হয়। পরে অজ্ঞাতনামা ব্যক্তিরা সোহেলের নানান নাম্বারে ফোন করে ৫ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। এই ঘটনার পর গত ১১ই জুলাই মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে অপহরণ ও সহায়তা করার অপরাধে পাঁচজনের নাম উল্লেখ করে সোহেলের নানা আব্দুর রহিম প্রকাশ গফুর আনসার অপহরণ মামলা দায়ের করলে প্রযুক্তির সহায়তায় ঘটনার সাথে জড়িত তিনজনকে আটক করে যৌথ বাহিনী।
আটককৃতরা হলেন কসম কারবারিপাড়ার শম্ভুকুমার ত্রিপুরা, বয়স ৩৬, এবং ঘোরখানা এলাকার মোহাম্মদ মাইন উদ্দিন, বয়স ২১, ও মোহাম্মদ ইয়াসিন মিয়া, বয়স ২৮। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা অপহরণের সঙ্গে তাদের সম্পৃক্ততার কথা স্বীকার করলেও অপহৃতের সন্ধান দিতে পারেননি। শনিবার ১২ জুলাই তাদের বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। মানিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মাহমুদুল হাসান রুবেল আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।